Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছো কতটা ভালো আছি। তো যাই হোক, দিন দিন প্রত্যেক দিন আর শরীর ভালো নেই ভালো নেই বলতে ভালো লাগছে না। তো যাই হোক, আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে একদম পরন্ত বিকেল থেকে একদম রোদটা খুব সুন্দর গায়ে পড়ছে, মুখে পড়ছে, তো সেখান থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। আর পুরুলিয়ার ব্লগ, তো এখন যেহেতু পুরুলিয়াতেই আছি, তো সেই কারণে আজকে একটু বাইরে বেরোবো, সেজন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ সকাল সকাল বাড়ি ফিরে আর একটা জায়গা যাব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে, তাহলে অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর অনেকটাই মজা পাবে ভিডিওটা দেখলে। তো দেখো, আমরা কিন্তু রেডি হয়ে সব কিছু বেরিয়ে পড়েছি। আর সেদিন মানে তোমাদের সাথে রুমটা শেয়ার করবো ভেবেছিলাম, করেওছি ওই শর্টসের মাধ্যমে, একটু বড় ভিডিও লং ভিডিও করেছি, কিন্তু সেটা কবে যে ছাড় মানে পোস্ট করবো সেটা আর জানি না, আর কোনো সেরকমভাবে ইয়ে নেই। আর এদিকে দেখো সানা মজাটা দেখো একবার, মানে সানা যদি এই লিফটে চাপতে খুবই ভালোবাসে, নিজেই লিফট খুলবে, যাবে, টিপবে। আর একটু বড় হয়ে গেলেই ও নিজে নিজেই এখন মানে উঠে যাবে মনে হচ্ছে। কিন্তু এখন যা সব ভিডিও রিলসগুলো দেখি, ওই বাচ্চা বাচ্চা ছেলেরা যখন ওই লিফটে উঠে মানে দরজা ফরজা বন্ধ হয়ে যায়, কিছু করতে পারে না, ওগুলো দেখলে না ভয় পায়। তো সানাকে নিয়ে বড্ড টেনশন, ওর যা দুরন্ত, যা চঞ্চল মেয়ে, কী যে হবে তার নেই ঠিক। বড়দিকে সব সময় চোখে চোখে রাখতে হবে আর গেট বন্ধ করে রাখতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি তো এখন ভীষণ ভীষণ হ্যাপিতে আছি, কারণটা তোমরা নিশ্চয়ই জেনেই গেছো, কালকে আমি পোস্ট করেইছিলাম। হ্যাঁ, আমি আমার ফার্স্ট ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে গেছি। আর সেই সব ভিডিও আমি বাড়ি এসে কোনো এক ব্লগে শেয়ার করব। এখন আমি আর ডিটেলসে বলছি না। তোমরা আমাকে প্রচুর এই নিয়ে কোয়েশ্চেন করেছো যে দিদি ফেসবুক থেকে কী করে টাকা ইনকাম করব, কখন কখন ভিডিও পোস্ট করতে হবে, কখন কখন ছবি পোস্ট করতে হবে, রিল পোস্ট করতে হবে, টাইমগুলো মানে তোমরা জানতে চাইছো, বা কীভাবে পে আউটটা সেটিং করলে, সব অনেক কিছু প্রশ্ন করেছো। তো আমি যতটা পারবো আমি তোমাদেরকে বলার চেষ্টা করেছি, কিন্তু ওইটা কি আর সব কিছু মুখে বলা সম্ভব? ওটা একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব। তোমরা বলেওছো যে ভিডিও করবে, তো আমি যতটা পারবো চেষ্টা করবো। অনেকে ফোন নাম্বার চাইছো, তো বিশ্বাস করো ফোন নাম্বার আমি কাউকে দিতে পারবো না। তোমরা আমাকে কমেন্ট করো, আমাকে ইনবক্স করো, আমি যতটা পারবো আমি জানানোর চেষ্টা করব। আমি ভ্লগও মানে ভিডিও তোমাদের জন্য আমি ভিডিও বানাবো, কিন্তু আমি এখন এই মুহূর্তে ব্যস্ত আছি কিছুদিন, তো আমি তারপরে অবশ্যই তোমাদের কথা মাথায় রেখে আমি একটা ব্লগ বা ভিডিও বানাবো। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু এসে গেছি যেখানে আমাদের দরকার ছিল। কালকে বললাম না যে টুংটাং জিনিস কিছু কেনার আছে, যেহেতু আপনারা বাড়ি যাওয়ার সময় এসে গেছে, সেজন্য বড়দি বলছে যে যেটুকু দরকার আছে চল কিনে নিয়ে আসি। আর সানা বোতলগুলোকে ফেলছে, শুধু মুখে কুড়াবে আর দুমদাম ফেলে দেবে, সেজন্য একটা ছোটো ছোটো বোতল ওর জন্য নিতে হবে, আর এমনি বাড়ির জন্য বোতল নিতে হবে আর কি, নেই খুবই কম। তো সেই কারণে অনেকগুলো বোতল নিলাম। তারপরে দিদি ছোটো ছোটো পেথের দরকার, ঢাকা দেওয়া জিনিসপত্র রাখা, যেহেতু অনেক সবজি মামা বাড়ি থেকে এসেছে, তো সেই সব রাখার জন্য অনেক জিনিসপত্র দরকার আছে, সেজন্য ও বড় বড় পেতে, ছোটো ছোটো পেতে এগুলো নিয়েছে। তারপরে ক্লিপ এসব নিয়েছে। আর ক্লিপ বলতে জামা কাপড় আটকানোর ক্লিপ যা যা নিয়েছে আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, চলো এখন আর সেরকমভাবে দেখাচ্ছি না। আর সবাই এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, ভিডিও করছি ভ্লগ করছি বলে, যেন কোনোদিনও দেখেইনি। আবার অনেক সময় দেখে, অনেকে ভালোও বলছে। তো যাই হোক, এদিকে দেখো আমি একটু ক্লিপ দেখছিলাম। তো এই ক্লিপগুলো আমাদের দণ্ডেশ্বরীতে কত কম দাম, সেখানে পুরুলিয়াতে এইগুলোর দাম পঞ্চাশ টাকা, কোনোটা তিরিশ টাকা, হ্যাঁ কোনোটা কত টাকা করে বলছিল, মানে আমি তো অবাক। আমি বলছি এগুলো মানে ক্লিপ না সোনা, কিসের দা হাত দিচ্ছি আমি। আমি মাথাতেও একটা আটকে আছি, সেটার দামও মাত্র কত দশ টাকা না পনেরো টাকা ছিল, সেখানে এত এগুলোর দাম বেশি কি বলবো। তো পছন্দ হলেও কিন্তু কিছু নিতে পারলাম না। আর আমার একটু এটার থেকে যে যেটা এখন আঁটছি ওই রকম ক্লিপটাই ছিল, কিন্তু সেটা আমার ভেঙে গেছে, তো সেই কারণে এই ছোটো ক্লিপটা আটকাতে হচ্ছে। যদিও কম তো মাথায় চুল আমার, মানে ঢের তো চুল আমার, তো তাও আর কি ওইটা আঁটলে ভালো হয়, খোপাটাও করা যায় ভালো রকম, সব কিছুই করা যায়, কিন্তু সেরকমভাবে নেওয়া হলো না। বা কিছু নিয়েছি নাকি সেটা বাড়ি গিয়ে জানতে পারবে। আর এদিকে সানা তো আমার কোলে আর বড়দির কোল ছাড়া কোথাও কারোর কোলে যাবে না। আর এদিকে একটু রাস্তার ধারেতে সিঙ্গারা তারপর কচুরি দেখতে পেয়েছিলাম, একটু ভাইয়ের জন্য নিলাম। ভাই যেহেতু আজকে বেরোয়নি, ভাই বাড়িতেই ছিল, যেহেতু আমরা তাড়াতাড়ি চলে যাবো। এই যে আমাদের কেনাকাটা ডান হয়ে গেছে, এরপর আমরা বাড়িও চলে এসেছি। দেখো তো বাড়ি এসে তোমার সাথে শেয়ার করবো যে কী কী কিনলাম কি না। দিদি তারপরে হিসেবও করবে যে কত টাকা কী খরচা হলো না হলো, ওর আবার সবেতেই হিসেব হিসেব করে চলে, মানে ও ভালোবাসে এসব আর কি। তো দেখো এই প্রথমে একটা বড় ঝুড়ির মতন পেতে নেওয়া হয়েছে, তারপর একটা ডবল গাম টেপ নেওয়া হয়েছে, মানে কয়েকটা স্টিকার যেগুলো ফ্রিজেতে লাগানো হয় সেরকম টাইপের আর কি। তারপরে দুটো দু কালারের ক্লিপ নেওয়া হয়েছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে রঙিন। তারপরে বোতল নেওয়া হয়েছে, এই বোতলগুলো সানা বড্ড মুখে দেয় আর মুখে দিয়ে দিয়ে শুধু ফেলে দেয়। তারপরে এই একটা বোতল নেওয়া হয়েছে, তারপরে একটা এই চামচ টামচ রাখার জন্য একটা জিনিস নেওয়া হয়েছে, তারপর একটা ছুরি নেওয়া হয়েছে, তারপরে ছোটো ছোটো দুটো পেতে নেওয়া হয়েছে। তারপরে ওই যে দিদি ওই বোনকে বলছিল কত টাকা করে কী দাম, ও ওদিকে ক্যালকুলেটার খুলে হিসেব করছিল। তো এইসব হয়েছে, এতগুলো জিনিস কেনা হয়েছে আর আমাদের খরচা হয়েছে তিনশো বাষট্টি টাকা।
তো বড়দি বলছে এটাও তোকে দেখাতে হবে? আমি বললাম, হ্যাঁ দেখিয়ে দে। তো চলো আমরা এবার ঝটপট আরেকবার রেডি হয়ে এবার সানাকে খাওয়ানোর জন্য আরেকবার এসেছিলাম আর কি, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছে, চুল টুল বেঁধে দিয়েছে। মানে সবসময় তো আমি ওই একই জিনিস চুল মানে আমি আমি সাজিই না বলতে গেলে চলে, খুব একটা আমি সাজিই না। আমার সাজ বলতে ওই কাজল আর লিপস্টিক, তাছাড়া আর কিছুই না। মানে আর এমনি কোনো বিয়ে ঘর টিয়ে ঘর, ধরো নিজেদের বিয়ে ঘর পড়ে তখন একটা সাজা আলাদা ব্যাপার, সেরকমভাবে সাজি। কিন্তু আমি যদি এমনি বিয়ে ঘরে যাই, আমি জাস্ট জামাটা আর লিপস্টিক আর কাজল পরেই চলে যাই, আমি আর কিচ্ছু করি না, ভালো লাগে না সাজতে। তো সেরকমই যাচ্ছিলাম, তো বোন বললো তারা সবসময় একইভাবে যাস কেন, আমি চুলটা বেঁধে দিচ্ছি দে। তো এইভাবে বেঁধে দিল। আর চুল তো মাথায় একদমই নেই সামনেতে, সেই জন্য না কীরকম ফাঁকা ফাঁকা লাগছিলো। বোন বলছে না যথেষ্ট ভালো লাগছে। তো তোমরা বলবে আমাকে আজকে কেমন লাগছে এই স্টাইলটাতে, মানে আমি নিজেকে দেখে বেশ ভালোই লাগছিলো। তো সেজন্য একটু নতুনত্ব লাগছিলো বলে ক্যামেরাটা সবসময় ধরেও ছিলাম। তো জানি না কেমন লাগছে, মনে হচ্ছে যেন ভালো লাগছে, আবার মনে হচ্ছে যেন না ভালো লাগছে না, চুলটা বড্ড ফাঁকা লাগছে। তো আমরা সবাই কিন্তু এসে গেছি। আর আজকে এসেছি কোথায় জানো? আমি বাঙালিতে, পুরুলিয়াতে আমি বাঙালি হয়েছে নতুন রেস্টুরেন্ট একটা। তো সেখানকেই বড়দি বললো চল তোরা তো চলে যাবি, তো তোদেরকে একটু নিয়ে যাই, অনেকদিন যাওয়া হয়নি। তো ও আর বড়দি মানে সৌগতদা আর বড়দি গেছিলো কিছুদিন আগে, তো আমরা যাইনি, তো আমাদেরকে বড়দি একা একাই নিয়ে এলো। দাদার তো ছুটি নেই, দাদা তো অফিস আছে, তো সেই কারণেই আর কি। খুব সুন্দর ভিতরটা ডেকোরেশন করা আছে, বাইরেটা অল্প স্বল্প ডেকোরেশন করা আছে, ভিতরটা যেয়ে কিন্তু বেশ ভালো লাগলো। দেখো কত সুন্দর, আর সব কিছুই কিন্তু মানে বাঁশ দিয়ে তৈরি, মানে এই পুরো ডেকোরেশনটা পুরো থিমটাই বাঁশের। মানে ভিতরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর একদম বেশ চুপচাপ শান্ত, একদম একটা ওয়ার্ম লাইট দেওয়া, বেশ ভালো লাগছিলো, সুন্দর লাগছিলো। তো চলো এরপর আমাদের যেটা কাজ, মানে খিচিক খিচিক করে ছবি তোলা পার্ট শুরু হবে। ছবি তো তুলতেই হবে এখানকে এসে মানে। আর এইটা এই জন্মদিনে গিফটটাকে মানে এই জামাটা আমার জন্মদিনে পেয়েছি, আর কে দিয়েছে তোমরা তো জানোই, বড়দি দিয়েছে। তবে এইটা আবার মানে ভিডিও করা হয়নি, তো এটাও আমি মিশো থেকেই নিয়েছিলাম। তো খুব সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানো। যদি লিঙ্ক চাও তো আমাকে কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। বেশ সুন্দর, আমাকে কেমন লাগছে জানি না, তবে জামাটা খুব সুন্দর ছিল, কোয়ালিটিও খুবই ভালো ছিল। তো আমি তো ছবি তুলছিলাম, এদিকে সানা বুড়ি আমাদের খেলাখেলি করছে, ও তো খুব মজা পাচ্ছে। আর এদিকে বড়দি যতটা পারছে ভিডিওটা দেখো করেছে। বেশ সুন্দর অ্যাম্বিয়েন্সটা না, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানো। আমি বাঙালি আর একটা কোথায় আছে, বিষ্ণুপুরে আছে বোধহয়, বিষ্ণুপুরে হয়েছে নতুন। আমি যদিও যাইনি এখনও পর্যন্ত বিষ্ণুপুরেরটাতে, তবে পুরুলিয়াটাতে পুরুলিয়াটাতে এলাম, বেশ ভালো লাগলো। আর আমরা অর্ডারও দিয়ে দিয়েছি, বেশি কিছু খাবো না কারণ বাড়ি যেয়ে খেতে হবে, তো সেই কারণে আর কি। বাড়ি গিয়ে আজকে দাদা রান্না করে খাওয়াবে বলেছে, তো সেই জন্য শুধু চিকেন তন্দুরি বোধহয় অর্ডার দিয়েছিলাম। একটা গোটা চিকেন তন্দুরি অর্ডার দিয়েছিলাম, মানে পিস পিস করে ওরা দিয়ে দেবে, তো ওটাই খেয়ে নেবো আমরা। মনে হয় তন্দুরি বলে, আমি ঠিক মনেও পড়ছে না, ভুলেও গেছি আবার, অনেকদিন হয়ে গেল ভিডিও, কতদিন হয়ে গেল বলো তো, আমার ভিডিও পোস্ট করতেই ভুলে যাচ্ছি। আর এখন দেখে জিভে জল চলে আসছে, সিরিয়াসলি বলছি, অপূর্ব অসাধারণ, মানে যাই বলি না কেন সেটাই কম হবে, অপূর্ব খেতে ছিল, মানে দারুণ দারুণ টেস্টি ছিল, খুবই মজা পেয়েছি খেয়ে। আর আমার পাতে তো লেগ পিস পড়েছিল, ভাইয়েরও লেগ পিস পড়েছিল, আর ও যার যেটা পছন্দ আর কি সে সেটাই পেয়েছে। আমার বোন লেগ পিস সবাই পছন্দ করে, কিন্তু সলিড পিস আমার মেজদের পছন্দ করে, আর মেজদি এগুলোও খেতে খুব পছন্দ করে, অনেকদিন থেকেই বলছিলো, কিন্তু ও আজকে ব্লগ যখন দেখবে তখন ওর খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, ও তো চলে গেছে, থাকলে নিশ্চয়ই নিতাম। তো এই সময় না আমার একটু মুড অফ হয়ে গেছিলো, আমার ছবি ভালো ওঠেনি, আমার ছবি তুলে দেয়নি বলে, তো সেই কারণে আমি কারোর সাথে কথা বলিনি, তাই সেরকমভাবে মুখটাতে হাসি নেই দেখতেই পেলে। তো তারপরে আস্তে আস্তে আবারও ঠিক হয়ে গেছিলো, ঠিক তো করে নিতেই হবে। তারপরে আমি আর বোন একটা ভিডিও বানাচ্ছিলাম, সেই ভিডিও আসবে কবে আসবে জানি না, বাট আসবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আজকে ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।